আসসালামু আলাইকুম, welcome back to my channel. বৃষ্টি ভেজা আরেকটা দিনে ভিডিও নিয়ে চলে আসলাম। যাচ্ছি হলো বর্ণিতার পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে যাচ্ছি। আজকে ছিল ওর বাংলা পরীক্ষা। বৃষ্টিতে ভিজে ভিজে দুইজন গেছি, আবার ভিজতে ভিজতে চলে আসছি। বাড়িতে এসে দেখি আরও অবস্থা খারাপ, পুরো বারান্দা ভিজে একেবারে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। মানে এই সামনে পূব দিক থেকে বৃষ্টি আসে, আর সমস্ত বারান্দা তো ভিজছেই, আবার ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। একেবারে ঘরের ভিতরে পানি চলে গেছে, আর গাছ সব বাতাসে ওই তো ফেলে দিছে।
পড়ে গেছি গা নাচতে নাচতে
নাচতে নাচতে পড়ে গেছ, ভালো হয়েছে।
নাচতে নাচতে পড়ে গেছি গা।
নাচছো যে লেগে পড়ে গেছো।
স্কুলের মধ্যে ব্যথা পাইছি।
হ্যাঁ,
ওই যে ওই জায়গায় ওই যে ফল গাছ আছে না, ওই জায়গাতে নাচতেছিলাম, আমাদের গাছের মারা এখানে আমি মরে গেছি,
পড়ে গেছো। প্রচুর বৃষ্টি, এখন বৃষ্টি নেই, একটু বৃষ্টি কমছে।
ওই যে ওই রাস্তায় শিকড় পুরো উঠে গেছে।
হ্যাঁ,
ওই রাস্তায় শিকড় দেখে যাও, নাহলে আমাকে দিব পারে।
চলো দেখে আসি। হ্যাঁ, দেখো কি বাতাস, আকাশে মেঘ আছে, প্রচুর মেঘ, প্রচুর মেঘ। এখনো সব গাছ পড়ে শেষ। এই যে বারান্দার মধ্যে টিনও খুলে গেছে।
লেমন গাছে, লেমন গাছে শিকড় হয়ে যায়।
হ্যাঁ, লেবু গাছের
লেমন লেমন ইংরেজিতে তাও না কেন? তুমি কি বাংলা ভাষা ইংরেজি ভাষা?
না বুঝি না, পড়ে গেছে না? কিভাবে পড়লো এটা? বাতাসে, বাতাসে গাছের গোড়া উপড়ে গেছে না?
আর এটা বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আর এগুলো
আমি দেখেন কোন জায়গায় নাচতেছি।
কোথায় নাচছো? এই জায়গায় পিছলা জায়গা, তুমি নাচতে গেছো কেন? ঠান্ডা লাগবো কিন্তু, এভাবে পড়ছো, ঠান্ডা লাগবো।
কিভাবে বসছি
চলো চলো চলো, এই যে পানি জমে গেছে একেবারে।
দেখেন। কালকে রাজা আছে আমার, দেখেন কালকে রাজা সময় কি করছে খামচি দিয়ে।
হ্যাঁ, রাজা হাসে খামচে দিছে কিভাবে?
হ্যাঁ, ছোট বাচ্চা আমাকে এইভাবে ধরছি পেটের মধ্যে।
যাও এখন গোসল দাও গা, যাও
না আম্মু, আমি জামা পাল্টাবো।
যাও। এই দেখো হাঁস সব আইসা পড়ছে। এই ছাদের কিনারে যাও না, হ্যাঁ অনেক বাতাস তো, বাতাসে ধাক্কা দিব কিন্তু, অনেক বাতাস।
আম্মু আমার জামাটা একটু পাল্টায় দাও।
হ্যাঁ যাও,
আসেন গাইস,
আসেন গাইস।
আমি চলে শ্যাম্পু করেছিলাম, ভাবছিলাম একটু পরে বৃষ্টি আইবো, এই জন্য
বৃষ্টি এখন তো আর আসবে না,
আবার পরে আসতে পারে।
পরে আসতে পারে।
আম্মু এখন আসো, জামাটা পাল্টাই দাও।
আচ্ছা, এই গেটটা লাগাই রাখবা, বাতাসে বাড়ি খাইলে গেট কিন্তু ভেঙে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, এখন লাগাই আমার জুতাটা নিয়ে আসি।
যাও, আজকে রান্না করব এই তো গরুর মাংস। হাঁড়ি পাতিল পেঁয়াজ কেটে দাও আগে। পুরো বারান্দা ভিজা, পুরো বারান্দা ভিজা, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এত বৃষ্টি আর বাতাস, এত বৃষ্টি আর বাতাস। হ্যাঁ, কি হয়েছে? ও বৃষ্টিতে এত খুশি, এত খুশি হয় বৃষ্টিতে। পুরো ঘর ভিজে গেছে, রান্নাঘর সহ। রান্নাঘরে তো একেবারে পানি উঠছে। কবিতার মা পেঁয়াজ আর আলু কেটে দিতেছে, রান্না করব। রান্নাঘরে পুরা পানি এসে পড়ছে, সমস্ত বাড়ি ভিজা। ঝড়ে আমাদের অবস্থা খারাপ। এখানে যে মিরসিপ ছিল, এই মিরসিপ বাতাসে একদম উল্টা পড়ে গেছে। ওদিকে পর্দা ছিল, ওইখানে ওই পর্দাও খুলে গেছে। এই যে এদিকে অবস্থা খারাপ, পুরা বন্যা হয়ে গেছে। কি পরিমাণ বৃষ্টি, অসম্ভব বৃষ্টি। এখন বাজে হলো 3টা 20। কারেন্ট ব্রাস্ট হইল মনে হয়, যে একটা শব্দ হইলো না, এটা কারেন্ট ব্রাস্টের শব্দ। অসম্ভব বাতাস, সব গাছ আবার পড়ে গেছে। বর্ণিতার বাবা একবার উঠাই দিছিল, ওই যে এখন আবার সব গাছ পড়ে গেছে। আর জোরে বাতাসে আরও বাড়তেছে দেখা যায়। রেমাল ঘূর্ণিঝড়ে আমাদের অবস্থা তো করুণ। বাজে সন্ধে 6টা, এখনও পর্যন্ত একই ধারে সেই বাতাস আর বাতাস। আমাদের ঘরের ভেতরেও পানি ঢুকে গেছে। বারান্দা তো সারাক্ষণ এই যে ঝাড়ু দিচ্ছি, রান্নাঘরেও পানি চলে গেছে। এখনও মানে থামার নাম নাই। তো আপনারা কে কেমন আছেন, কি অবস্থায় আছেন, সবাই সাবধানে থাকবেন এই ঝড়ে। বারান্দার মানে ওই পাশে যাব, মানে ওইখানে যাব, তাতে মানে বাতাস আর কি, বাতাসে মোবাইল ভিজে যায়। তো সন্ধে হয়ে গেছে, তারপরও এই রেমাল ঝড় ঘূর্ণিঝড় থামার নাম নেই।